ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের সামনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। একদিকে দেবগুরু বৃহস্পতি, অপরদিকে দানবরাজ রাহু রাশিচক্রে এমনভাবে অবস্থান করছে যে একে অপরকে দৃষ্টি দিয়ে রয়েছে, তা নবম দৃষ্টি। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দুই গ্রহের গোচর ফল কেমন এবং কি হতে পারে তা নিয়েই আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আপনারা হয়তো কেউ কেউ জানেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃত সম, আর অপরদিকে রাহুর দৃষ্টি একেবারে উল্টো, অর্থাৎ প্রচণ্ড অশুভকারক। বৃহস্পতির মধ্যে দেখবেন জ্ঞান, প্রজ্ঞা, আধ্যাত্মিকতা এবং ধনকারক, পুত্রেরও কারক এবং বিদ্যারও কারক। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ও নবম ভাব অর্থাৎ আধ্যাত্মিকতা নির্দেশ করে যে জাতকের পূর্বজন্মের কতটা পুণ্যকর্ম জমা আছে বা করেছে। বৃহস্পতি যদি বলবান বা শুভ ভাবস্থ হয় তাহলে ওই জাতকের দৈব অনুগ্রহ কিন্তু লাভ করে এবং যে কোনো বিপদ আপদ থেকে পরিত্রাণ পায়। রাহু ছায়াগ্রহ হলেও কাজকর্মে রাহু শনির মতো, কেতু মঙ্গলের মতো। মানব জীবনে এদের কার্যকরিতা ও প্রভাব অস্বীকার করার কোনো উপায় নেই। রাহুর মধ্যে কামনা, বাসনা, লোভ, লালসা এবং ভোগ করার প্রবণতা, হঠাৎ হঠাৎ কিছু ঘটনা ঘটাবার প্রবণতা ইত্যাদি ইত্যাদি কিন্তু রাহুর মধ্যে কিন্তু থাকেই। বৈদিক জ্যোতিষে নৈসর্গিক শুভগ্রহ হচ্ছে বৃহস্পতি, যা আস্তিকের প্রতীক, আর রাহু হলো নাস্তিকের এবং চণ্ডাল কারক গ্রহ। এবং বৃহস্পতির অমৃত সম দৃষ্টিতে অশুভ ব্যক্তির অশুভত্ব নাশ হয় এবং ব্যক্তি সফল হয় এবং জীবনও সুন্দর ও মধুময় হয়ে ওঠে। কিন্তু অশুভ শক্তির নজর মানুষের ব্যক্তিত্বকে নাশ করে এবং ধ্বংস করে ফেলে। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ অবস্থান করলে তার ফলাফল কিন্তু সুন্দর এবং মধুময় হয় এবং আনন্দময় হয়ে ওঠে। এবং অপরদিকে রাহু জন্মকুণ্ডলিতে শুভ অবস্থান করলে শুভ ফল প্রদান করবে, নচেত অশুভ ফল কিন্তু প্রদান করবেই। এরপরেই আমি চলে আসছি, যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি দশম ভাবে অর্থাৎ কর্মভাবে অবস্থান করছে এবং এই জায়গায় ১৭ই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। অবস্থান করার পরেই ঠিক ১৮ই অক্টোবর প্রবেশ করবে কর্কট রাশিতে এবং কর্কট রাশিতে বক্রতা আরম্ভ করার পরেই কর্কট রাশি থেকে আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। কিন্তু বৃহস্পতি এই জায়গায় ১৭ই অক্টোবর অবস্থান করতে চলেছে এবং রাহুও ঠিক আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে গোচরে অর্থাৎ কুম্ভ রাশিতে ১৮ই মে প্রবেশ করেছে। এখানে প্রায় ১.৫ বৎসর যাবৎ অবস্থান করবে। রাহু বর্তমানেও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে এবং রাহু এই ষষ্ঠভাবে, যেহেতু এটি উপচয় স্থান এবং রাহু এখানে শনিদেবকে রিপ্রেজেন্ট করায় এবং শনির ঘরে অবস্থান করছে এবং রাহু এখানে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে যদি জন্মকালীন যদি শুভ থাকে। এইখানে রাহু অবস্থান করলেও রাহু এই জায়গা থেকে ঠিক নবম দৃষ্টি বৃহস্পতির উপরে অর্থাৎ কর্মভাবের উপরে পড়ছে এবং বৃহস্পতিও এই জায়গায় বর্তমানে মৃগশিরা নক্ষত্রে থাকলেও ১২ই আগস্ট এখানে ১৪ই জুনের পর থেকে প্রবেশ করবে আদ্রা নক্ষত্রে, যেটি রাহুর নক্ষত্রে। তাহলে বৃহস্পতি রাহুর নক্ষত্রে এবং রাহু বৃহস্পতির নক্ষত্রে, এই যে নক্ষত্র বিনিময় যোগ সৃষ্টি করছে, এটা খুবই ভালো। এবং তারপরে ১২ই আগস্টের পরে নিজের নক্ষত্রে এই জায়গায় থাকবে। তবে ১৭ই অক্টোবর পর্যন্ত বৃহস্পতি বেশ এই জায়গায় অবস্থান করছে। দীর্ঘদিন একটা এই যে দৃষ্টির বিনিময়ে আপনারা কিরূপ ফল পাচ্ছেন সেটাই আলোচ্য বিষয়। তবে বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ, এখানে কর্মস্থানে অবস্থান করছে, দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি থাকছে এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, এবং বৃহস্পতি জন্মকালীন যদি শুভ থাকলে এই জায়গায় কর্মস্থানে প্রবেশ করলেও বা শুভ অবস্থান করার ফলে শুভ ফলগুলো প্রদান করার ক্ষমতা, যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ, সে কিন্তু আনতে পারে। এইটুকু আপনাদের বলতে পারি। এবং যে যে নক্ষত্রগুলোর মাধ্যমে গমন করবে সেগুলো আমি আপনাদের কাছে তুলেও ধরলাম। দেখুন, এখানে যেহেতু বৃহস্পতি এই কর্ম ভাবে বা এটা পিতৃভাবও অনেক সময় ধরা হয়ে থাকে, যেহেতু চতুর্থ ভাবকে মাতৃভাব ধরা হলে তার অপোজিট ভাবে ধরা হয়, নাহলে ভাগ্যভাব বা পিতৃভাব সাধারণত নবম ভাব থেকে বিচার্য। তবে এখান থেকে যেটা নির্দেশ করে মেনলি যদি শুভ বলবান থাকলে আপনাদের যার জন্মকালীন, কারণ কোনো গ্রহ কিন্তু অশুভ বা খারাপ নয়, কারণ জন্ম মুহূর্তকালীন যে জন্মকুণ্ডলিতে যে গ্রহটি দুস্থানে নিচস্থ এবং শত্রুগৃহে এবং যে বা গ্রহের মাধ্যমে যদি যুক্ত, মানে অশুভ গ্রহের সঙ্গে যুক্ত হয়ে যদি সেই গ্রহটিকে পীড়িত এবং দুর্বল হলে তখন কিন্তু সে দুর্বল ফল কিন্তু প্রদান করে থাকে। এবং যদি শুভভাবে অবস্থান করে তুঙ্গক্ষেত্রে কেন্দ্র কোনভাবে শুভ নক্ষত্রের মাধ্যমে যদি অবস্থান করে সেই গ্রহটি কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এই গোচরে সেই ফলগুলো পাওয়া যায়। যেমন এখানে দেখুন বৃহস্পতি অবস্থান করছে, কর্মভাবে প্রবেশ করা মানে কাজকর্মের অগ্রগতি বা এখানে 2, 6, 10-এর স্ট্রং কানেকশন এবং কর্মলাভের যোগও কিন্তু এনে দিতে পারে। তবে একটা কথাই বলার উদ্দেশ্য, সবথেকে কিন্তু এখানে বর্তমানে কিন্তু রাহু স্ট্রং রয়েছে, কারণ রাহু ষষ্ঠভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে। যদি জন্মকালীন শুভ থাকুক বা থাকলে তো শুভ ফল প্রদান করবে, তাহলে রাহুর দৃষ্টি বৃহস্পতিকে কিছুটা প্রভাবিত করবেই, হ্যাঁ, বা সেই জায়গাটাকে কিছুটা বৃহস্পতির জায়গা কিছুটা হানি আনার চেষ্টা করবে। বৃহস্পতিও রাহুর অশুভ প্রভাবকে কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটাবে, এটা কিন্তু মেন কথা। তবে এখানে পাওয়ারফুল কিন্তু রাহুই থাকছে। তবে এখানে দ্বিতীয়ত ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা যেহেতু সপ্তম ভাবের নির্দেশক হওয়ার কারণে আনবেই, এবং বিদ্যাক্ষেত্রে শুভ ফল যারা বিশেষ করে যারা বৃত্তিমূলক শিক্ষা করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এবং কাজকর্মের দায় দায়িত্ব বৃদ্ধি ঘটবেই। বুদ্ধিজীবীদের ক্ষেত্রে প্রতিষ্ঠা ও উন্নতি আনবেই এবং পঞ্চমত ভাগ্যের উন্নতি, আয় বৃদ্ধি ঘটাবে এবং মান সম্মান লাভ, মর্যাদা আনবেই। সপ্তমত পিতার দ্বারা উন্নতি এবং প্রতিষ্ঠা লাভ, এটা বৃহস্পতি করাবার চেষ্টা করবে। এবং মানসিক স্বস্তি লাভ অষ্টমস্থ এবং পরিবারের সুখ শান্তি লাভ বৃহস্পতি আনবে, দ্বিতীয়ভাবে যেহেতু দৃষ্টি রেখে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে শত্রুতা হানি, এই ঘটনাটা ঘটাবার জায়গা কিন্তু নিয়ে আসবে এই যেহেতু বৃহস্পতি থাকছে। এবং বৃহস্পতি যদি অশুভ জন্মকালীন বা জন্মকুণ্ডলিতে যদি থাকে তাহলে এর অপোজিট ফলগুলো এবং কর্মস্থলে ঝামেলা, ব্যবসা মন্দাভাব বা চাপ সৃষ্টি হবে, সন্তানের কারণে উদ্বেগ নিয়ে আসবে। এবং সন্তানের যেহেতু পুত্রের কারক গ্রহ এবং ধনকারক গ্রহ, আর্থিক দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা, ব্যয়ভাব বেড়ে যাবে। এবং গুরুজনের সঙ্গে মতান্তর বেশি কিন্তু ঘটাবে এই যে রাহুর সঙ্গে বৃহস্পতির দৃষ্টি বিনিময়। কর্মক্ষেত্রে বদলও আনতে পারে। এই জায়গাগুলো কিন্তু রাহুর মাধ্যমে পাওয়ার, বৃহস্পতির মাধ্যমে পাওয়ার সম্ভাবনাগুলো দেবেই। এবং রাহু জন্মকালীন এই জায়গায় শুভ এবং বলবান থাকলে জন্মকুণ্ডলিতে, তাহলে প্রথমত এখানে দেখবেন অধিক পরিশ্রমে স্বাস্থ্যহানি কিন্তু কিছুটা হলেও ঘটতে পারে, মানসিক দৃঢ়তা লাভ এগুলো কিন্তু করবে, যেহেতু পঞ্চম ভাবের নির্দেশক হয়ে যাচ্ছে রাহু। এবং কাজকর্মের দায়িত্ব বৃদ্ধি ঘটাবেই এবং ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি এগুলো কিন্তু নিয়ে আসবে। এবং বিশেষ করে যেহেতু ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি, ঋণ থেকে মুক্তি লাভ এটাও কিন্তু রাহু ঘটাবার চেষ্টা করতে পারে। খেলাধুলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের সফলতা অতি অবশ্যই আনার চেষ্টা করবে। সপ্তমত দেখবেন শত্রুরা এখন মিত্র হয়ে যাবে, বিশেষ করে রাহুর এখানে অবস্থান করার জন্য। এবং নিপুণভাবে সব শত্রুকে দমন করার ক্ষমতা রাহু কিন্তু রাখবে, এইটুকু বলতে পারি। এবং কর্মলাভের যোগ রাহু এই জায়গায় অবস্থান করলেও দেখবেন দ্বিতীয় ভাবের উপর, দশম ভাবের উপর দৃষ্টি রাখছে, কর্মলাভও আনতে পারে, কর্মের পরিবর্তন আনতে পারে, এই জায়গাগুলো কিন্তু আনবার জায়গাটা দিতে পারে। এবং রাহু এই জায়গায় হঠাৎ লাভও কিন্তু আনার জায়গাটা দিতে পারে, কারণ দ্বিতীয়ভাবে অবস্থান করলে ষষ্ঠভাবের নির্দেশক এবং অষ্টম পতির সঙ্গে দৃষ্টি বিনিময় করে বসে রয়েছে এবং অপ্রত্যাশিত লাভ বা ফাটকা বা যে কোনো হঠাৎ অর্থ বাড়াবার জায়গাটা কিন্তু রাহু আনার জায়গা কিন্তু রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি অশুভ থাকলে জন্মকালীন বা জন্মকুণ্ডলিতে ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত অতি অবশ্যই কিন্তু আপনারা হবেন। মামলা মকদ্দমায় পরাজয় এবং ব্যবসা বাণিজ্যে আর্থিক ক্ষতি বা ক্ষয়ক্ষতি আনবে এবং বিশ্বাসঘাতকতা বশত মনকষ্ট এগুলো কিন্তু দেবে। তবে বিশেষ করে আপনাদের মাথায় রাখতে হবে, জন্মকালীন যদি পীড়িত বা দুর্বল থাকলে গ্রহগুলি, তাহলে ফলাফলের তারতম্য কিন্তু ঘটবেই। তবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, যার জন্মকালীন যদি রাহু ধনু রাশিতে যদি অবস্থান করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা কিন্তু বাড়বেই। এবং সবথেকে বিশেষ করে আপনাদের রাশির দ্বাদশে মঙ্গল কেতু অবস্থান করছে। এই মঙ্গল কেতু অবস্থান যে দ্বাদশভাবে সেটা কিন্তু শুভ নয় এবং মঙ্গল কেতু রাহু এবং শনির উপর দৃষ্টি রেখেছে। এই যে মেনলি চার চারটে অশুভ কারক গ্রহ সঙ্গে একসঙ্গে যুক্ত হওয়া, যেটি আপনাদের রাশির সপ্তমভাবে শনি রয়েছে, আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও, এবং এই যে যেহেতু মঙ্গলের দ্বারা পীড়িত হওয়া কিছু না কিছু সমস্যা যাদের জন্মকালীন গ্রহগুলি যদি অশুভ থাকলে সেগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে একটা কথাই আমি এখানে বলতে পারি যে বৃহস্পতি শুভ এবং বলবান থাকলে জন্মকালীন অতি অবশ্যই দেখবেন কর্মলাভের জায়গাটা এনে দেওয়ার জায়গা কিন্তু করবেই এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা এইগুলো ঘটাবার চেষ্টা কিন্তু অতি অবশ্যই করবে। এবং এখান থেকে যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ, চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং বৃহস্পতি শুভ বলবান থাকলে এবং শনিরও বা রাহুরও কিছুটা হলেও কুপ্রভাব বা অশুভ প্রভাব এগুলো কিন্তু নষ্ট হবে এবং এইটুকু বলতে পারি। তবে আপনাদের ক্ষেত্রে তবে শুভ ফল বৃহস্পতির মাধ্যমে অতি অবশ্যই কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা এনে দেবে, কর্মলাভ করাবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।